এইখানে আমরা যদি আমাদের একটা রাজনৈতিক ধারণা থেকে এইটা মনে করি যে নির্বাচন হলে তো একদল ক্ষমতায় চলে আসবেই, কাজেই নির্বাচন যত পিছিয়ে দেওয়া যায় তত বোধহয় জনগণের কণ্ঠ প্রতিফলিত হবে। রাজনৈতিক প্রক্রিয়া ছাড়া জনগণের কণ্ঠ প্রতিফলিত হয় না। আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে জনগণের কণ্ঠ, জনগণের জায়গা প্রতিষ্ঠা করতে হবে। সেটা একটা পদ্ধতিগত প্রশ্ন। জনগণ কার পিছনে দাঁড়াচ্ছেন, জনগণ কোনটাতে সম্মতি দিচ্ছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাড়া আমরা যদি ভাবি যে আমরা কিছু ভালো চিন্তা করছি, কাজেই আমরাই দেশের ভালো কায়েম করতে পারবো, এই ভালো ভালো থাকে না। বড় বড় মানে কি বলে যে বিপ্লব, বিপ্লব পরবর্তী ইতিহাস শেষ পর্যন্ত আবার পতনে পরিণত হয়েছে। গায়ের জোরেই সবকিছু প্রতিষ্ঠা করা সম্ভব। দলাদলি, গায়ের জোর, মারামারি, এইটা থেকে ঊর্ধ্বে উঠেই রাষ্ট্র নিজেকে হাজির করে, সার্চ করে। রাষ্ট্র নিজেকে হাজির করতে হলে রাষ্ট্রকে তো উপস্থিত থাকতে হবে, সেটা সে ন্যায় বিচার নিয়ে উপস্থিত হবে। যারা অপরাধী তাদেরকে সে শনাক্ত করবে এবং তাকে বিচারের মুখোমুখি করার সে যোগ্যতা এবং সামর্থ্য রাখবে। রাষ্ট্র সেই জায়গায় পৌঁছাতে পারছে না এবং নানানভাবে আমরা দেখছি। গতকালও দুজন মাননীয় উপদেষ্টা বললেন যে পুলিশ বাহিনী অসহযোগিতা করছে। তো পুলিশ অসহযোগিতা করছে এক বছর ধরে, এই এখনো কি আমাদের এই কথাই শুনতে হবে? অসহযোগিতা করলে তার জবাবদিহি কোথায়? কি ব্যবস্থা আপনারা নিয়েছেন? কোথায় কোথায় অসহযোগিতা হয়েছে এবং সেই ব্যবস্থাগুলো কি ঠিকমতো হয়েছে? এই জায়গাগুলো তো মানুষ শুনতে চায় না। মানুষ দেখতে চায় জনগণ আপনাদেরকে সমর্থন দিয়ে একটা সরকার হিসেবে দায়িত্ব দিয়েছে, আপনারা জনগণের সেই ক্ষমতাকে, জনগণের সেই শক্তিকে আপনারা প্রয়োগ করবেন। যেভাবে হামলা করা হয়েছে তাতে এই যে খুনিরা, তারা আবারও নিজেদেরকে তাদের মাথাচাড়া দিতে মানে তাদের সাহস যোগাচ্ছে। কোন পরিস্থিতি? একদিকে যেমন এই যে বিচারের ক্ষেত্রে নানা ধরনের সংকট, নানা পর্যায়ে যারা খুনি ছিল তারা কিন্তু যথার্থভাবে শনাক্ত না, বরং ঢালাও নানান রকম মামলা, ঢালাওভাবে যেভাবে লোকজনকে আসা মানে মামলায় যুক্ত করা হচ্ছে, সেই সব কিছু যেন পুরনো প্রক্রিয়াই অব্যাহত আছে, সেটাই মানুষের মধ্যে প্রতিষ্ঠা করেছে। ফলে খুনিরা অনেক দিক থেকে বাইরে আছে এবং তারা মনে করছে এইভাবেই যেহেতু পুরনো প্রক্রিয়াই চলবে, কাজেই আমাদের চিন্তিত হওয়ার কিছু নেই। সেই প্রয়োগ অবশ্যই ন্যায় বিচারের উপর দাঁড়াবে, কিন্তু কোথায় ন্যায় বিচার? এই জায়গাটা কিন্তু আজকে মানুষের মধ্যে প্রশ্ন উঠছে। সংস্কারের ক্ষেত্রে আমরা বলবো যে রাজনৈতিক দলগুলো যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কারের জায়গা আছে, এইটা আমরা বলবো বাংলাদেশের ক্ষেত্রে এর আগে কখনো দেখা যায়নি।
বাংলাদেশে এই জিনিস দেখা যায়নি যে দেশের অধিকাংশ রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদী বিরোধী লড়াইয়ে ছিল তারা একসাথে বসছে, তাদের মধ্যে নানান চিন্তার পার্থক্য, মতাদর্শের পার্থক্য আছে, কিন্তু এইসব পার্থক্য সত্ত্বেও তারা একসাথে বসে ন্যূনতম একটা রূপরেখা তৈরি করছেন। আমরা এই বাংলাদেশে যে অভূতপূর্ব রাজনৈতিক প্রক্রিয়া চলছে একটা সংস্কার বিষয়ে, সেখানে আমাদের ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে সেটাই আমরা জাতীয় সনদ আকারে নিব। আমাদের সব বিষয়ে একমত হবে না, তবে আমরা এইটুকু অনুরোধ করতে পারি বিভিন্ন রাজনৈতিক দল এবং দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর কাছে যে আমরা ফ্যাসিস্টকে পতন ঘটিয়েছি, ফ্যাসিবাদী ব্যবস্থা কিংবা সরকার ব্যবস্থা, শাসন ব্যবস্থা বদলের জন্য রাজনৈতিক দলের সংগ্রামে আমরা এই আওয়াজ তুলেছি। যখন বিএনপি সহ আমরা যুগপৎ আন্দোলন করেছি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, সেখানে কিন্তু সরকার এবং শাসন ব্যবস্থা বদলের জন্য কর্মসূচি দেওয়া হয়েছে, লক্ষ্য স্থির করা হয়েছে, একত্রিশ দফা দেওয়া হয়েছে। কাজেই এই যে সংস্কার, এই প্রশ্নে আমাদের যে আলোচনা চলছে সেখানে আমাদের আবেদন থাকবে যে ন্যূনতম একেবারে আবশ্যকীয় যে পরিবর্তন আমাদের দরকার একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, একটা গণতান্ত্রিক ক্ষমতার ভারসাম্যের জন্য, সেই জায়গাগুলোতে আমরা ঐকমত্য হব। সেগুলো প্রতিটি দল আবার পুনর্বিবেচনা করবে এবং একটা জায়গায় আমরা পৌঁছাবো। যেসব বিষয় তারপরও দ্বিমত থাকবে, নির্বাচনে জনগণকে দিয়ে ফয়সালা করতে হবে। সে কারণে নির্বাচন সংস্কার প্রক্রিয়ারই একটা গুরুত্বপূর্ণ অংশ।